বাবু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমাদের ট্রেন ছিল ছটা কুড়িতে। তো দুপুরবেলায় যাওয়ার ইচ্ছা ছিল, বাট কাজের জন্য আর যেতে পারিনি। তারপরে রেডি হয়ে বাড়ি থেকে বেরোনোর সময় ভীষণ কষ্ট হচ্ছিল। আর দেখো বাবুর মুখটা কত চুপচাপ হয়ে গেছে, ও মনে মনে অনেক টেনশান করছিল কি এই যে বাড়ি থেকে বেরোলাম, জানি না কবে আবার বাড়িতে ঢুকতে পারবো। এতদিন ও সেই রকম কিছু ফিল করছিল না, বাট আজকে যেই বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে ওর ভীষণ মন খারাপ হয়ে গেছে। আর আমাদেরও খুব কষ্ট হচ্ছে কি আমি বরকে নিয়ে আসতে পারলাম না, এত গরমের মধ্যে ওর শরীরটা ঠিক ভালো ছিল না, তার কারণে ওকে আর আনতে পারিনি। তারপরে রাস্তায় আর তেমন কোনো ভিডিও বানানোর মুড ছিল না, তো বাপের বাড়ি চলে এসেছি পরের দিন সকালবেলায়। এখানে এসে প্রচণ্ড গরম, আর গরমের জন্য তো বাবুর সেরকম ঘুম হয়নি। আর যাই হোক, ওর ঘুম তো এমনিই একটু লেট করে ওঠে, লেট করে ঘুমায়। তো এখানে সকালবেলায় উঠেছি নটার মধ্যে, দেখছি প্রচণ্ড রোদ। তো রোদ গরমের মধ্যে যাই হোক ওকে কালকে আবার রেখে আসতে হবে, সেই এক চিন্তা আছে। ওই নিয়ে চাইছি ওকে একটু মানে ব্রেনটা ওর ফ্রেশ করতে, কিন্তু আমি নিজেই নার্ভাস হয়ে যাচ্ছিলাম। অনেক চেষ্টা করছিলাম ওকে হাসি খুশিতে রাখার, এই নিজেও একটু হাসি খুশি থাকবো, কিন্তু সেটা হচ্ছে না। আর সব থেকে কষ্ট হচ্ছে কি বারবার করে যে বরকে রেখে এসেছি, ও ওর ওর দিকটা অনেক কষ্ট ও ফিল করছে, সেটা ভেবেও আরও কষ্ট হচ্ছে। তারপরে দেখো দুপুরবেলায় আমরা দুজন বসে মানে শুয়ে শুয়ে গল্প করছিলাম, মজা করছি কি দুপুরবেলায় মনে হচ্ছে কত অন্ধকার, রাত হয়ে গেছে, কিন্তু আমরা সব জানলা দরজা বন্ধ করে দিয়ে দুজনে শুয়ে আছি। আর ও কিন্তু ভিডিও বানাতে একদম পছন্দ করে না, তারপরেও আজকে কিছু বলেনি, ওর সাথে মজা টজা করছিলাম। আর ও আমাকে বাড়িতে সবসময় কি চুড়েল চুড়েল করে আমাকে রাগাতো, কি তুমি কালো চুড়েল এইসব বলতো, ওইগুলো খুব মিস করব। তো এই ভিডিওটা আজকে ছোটোখাটোর মধ্যেই করে দিলাম, পরে তোমাদেরকে দেখাবো যে বাবুকে কোন মিশনে দিয়ে আসলাম, ও মিশনটা কেমন, সব কিছু ডিটেলস নেক্সট ভিডিওতে দেবো। তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার ছেলের জন্য দোয়া করো। তো আপাতত টাটা, ভালো থেকো।